গুড আফটারনুন সবাইকে। আজকের মিনি ব্লগটা শুরু করছি গতকালকের টিফিন দিয়ে। অনেকদিন পরে চাউমিন বানানো হয়েছিল, আর লাঞ্চে ছিল চিকেন ছেলে আর তার বাবার জন্য। আমার জন্য ছিল বাটা মাছ দিয়ে টক, আম টক, আর ছিল মাছের কালিয়া বা ঝাল কাটাপোনা মাছের। ভাত ছিল, আর ছিল স্যালাড। স্যালাডটা ছিল চাউমিনের সাথে। তো সকালে আমরা সবাই টিফিন করে নিলাম। সকালে টিফিনটা করে নিলাম আমরা সবাই। একটু বেলা হয়েছে, কারণ ঘুম থেকে উঠতেই লেট হয়েছে। আমি তো একটা বিশাল ভুল কাণ্ড করে ফেলেছি, সেইটার জন্য সমস্যা হচ্ছে, ভীষণ ঘুম পাচ্ছে সারাক্ষণ। ভিটামিন D3-র ওষুধ যেটা আমার সপ্তাহে একটা খাওয়ার কথা, সেটা আমি 15 দিনে 4টে খেয়ে ফেলেছি ভুলবশত। আমি সত্যি বুঝতে না পেরে এটা করেছি, যার জন্য আমার ভীষণ ব্যথা যন্ত্রণা বেড়েছে আর ঘুম পাচ্ছে, সারাক্ষণই ঘুম পাচ্ছে। বিকালে পুরো অন্ধকার করে এসে ঝড় বৃষ্টি শুরু হয়েছিল 5:30 থেকে। পুরো অন্ধকার, মনে হচ্ছে কি সন্ধ্যা নেমে গেছে। 5:30 থেকে শুরু হয়ে গেছিলো প্রচণ্ড পরিমাণের বৃষ্টি। ঝড়টা খুব একটা ছিল না, হাওয়া ছিল হালকা। প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচণ্ড, মানে আমরা বেরোতেই পারছি না ঘর থেকে। এদিকে ছেলের আন্টি এসেছিলো, ছেলেকে পড়াচ্ছিল, আর আমার হাজব্যান্ড তো ঘুমাচ্ছিল। ও যেহেতু ছুটি নিয়েছিল, একটা দিন ছুটি পায় সপ্তাহে, যাই হোক ছুটি নিয়েছিল, ও ঘুমাচ্ছিল আর আমি এই ভিডিওগুলো করছিলাম। অসম্ভব সুন্দর একটা ওয়েদার, প্রচণ্ড বৃষ্টি, সুন্দর ওয়েদার, কিন্তু অনেকের কাছে এটা খুব কষ্টকর ওয়েদার। তারপরে ঝড় বৃষ্টি থামার পর বেরোতে পারছি না, খিদেও পাচ্ছে। ভেবেছিলাম বাইরে গিয়ে একটু কিছু টিফিন করব, তো বাড়িতেই মুড়ি মাখা করে নিলাম। বাড়িতে আমরা তিনজন মুড়ি মাখা খেলাম অল্প করে। তারপরে 8টার পরে আমরা বেরোলাম, তখন ঝড় বৃষ্টি থেমে গেছিলো, বাট প্রচণ্ড ঠান্ডা লাগছিল। ওয়েদারটা এতটাই ঠান্ডা ছিল, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছিল। তো আমরা সন্ধ্যায় বেরিয়ে পড়লাম কিছু বাজার টাজার করার জন্য আর সংসারে কিছু জিনিস কেনার জন্য। তো পুরো রাস্তাঘাট চারিদিকেই শুধু জল আর জল, পুরো ভিজা আর কি, পুরো ধুয়ে দিয়েছে বৃষ্টি, এত বৃষ্টি হয়েছে, ধুলো বলে কিছু নেই আর। তো গেছিলাম পারিজাতে। পারিজাতটা খুব সুন্দর সাজানো পয়লা বৈশাখ থেকেই। পারিজাতে আমি গেলাম, ধোকলা খেলাম, আমার খুব প্রিয় খাবার ধোকলা, ধোকলাটা খেলাম। এই চাটনিটা দারুণ লাগে ধোকলার, তোমাদের ভালো লাগে তো অবশ্যই জানিও। ছেলে খেলো কি একটা মিষ্টি টাইপের, ক্ষীর টাইপের, আমি ঠিক জানি না, মিষ্টি আমার একদম ভালো লাগে না খেতে। আর দেখো মিষ্টির দোকানটা ভীষণ সুন্দর, মিষ্টিগুলো কি সুন্দর সাজানো, তবে এগুলো খেতে অতটা ভালো হয় না। ক্ষীরের হয়, তারপরে ময়দার সাথে ছানা মিক্সড করে এসব ডিজাইনগুলো বানায়, কালার করে, সেই জন্য অতটা খেতে ভালো হয় না, দেখতেই জাস্ট সুন্দর হয়। যাই হোক, আমরা ওখান থেকে আবার বেরিয়ে গেলাম। প্রথমে আমরা এখানে টিফিনটা করে নিলাম, করে নিয়ে আমরা চলে গেলাম বাজারে। বাজারে গিয়ে অনেক কিছু বাজার করা হলো।
বিশেষ করে মাখনা বাজার করেছিলাম, মাখনা নিয়েছিলাম। মাখনাটা অনেকেই জানো, অনেকেই হয়তো জানো না। পদ্মের বীজ, পদ্ম ফুলের বীজ ভীষণ সুন্দর খেতে আর ভীষণই উপকারী, অতিরিক্ত পরিমাণে উপকার জিনিস এটা, কিন্তু দামটাও অনেক বেশি, প্রচুর দাম মাখনার। যাই হোক, আমার ছেলে খুব ভালোবাসে খেতে, আমিও ভালোবাসি। তো আমার ছেলে আবার পুরোটাই খেয়ে নেয় মাঝে মাঝে। আর এই যে দুটো ডগি, এরা এত সুন্দর নাদুস নুদুস ছিল, মানে ভিডিও করতে বাধ্য। আমার ছেলের কি ভালো লেগেছে এদেরকে। এরা বাজারের যত রকম মাংসর দোকানের মাংস খায়, আর এত সুন্দর সুন্দর শরীর স্বাস্থ্য এদের। তো বাজার করা হয়েছিল দেখো এঁচোড়, চিচিঙ্গা, শসা, এদিকে কলা, ফলের মধ্যে আঙুর, আপেল আর পেঁপে। আর এখানে মাসকাবারই ঠিক না, আর টুকটাক আর কি বিস্কিট, ছেলের ম্যাগি, আটা, নুডলস এইসব নেওয়া হয়েছে, বিস্কিট, কেক, চাউমিন। রাত্রেবেলা দেখো আমি আমার মতো কাজ করছি, এদিকে ছেলে গাড়ি চালাচ্ছে, ওর পাপার ঘাড়ে উঠে গাড়ি নাকি বাইক চালাচ্ছে, দেখো অবস্থা। ওর পাপা পাপার কাজ করছে ফোনে, আর ও বাইক চালাচ্ছে। আর এদিকে আমি কাজ করছিলাম আর ছোট্ট একটা ভিডিও করে নিলাম, ওর দুষ্টুমি ভিডিও অনেকক্ষণ ধরেই করছিল এটা। তারপরে ডিনার সেরে নিয়ে আমি খেলাম এটা গাজরের হালুয়া, অসম্ভব সুন্দর টেস্ট, ওই পারিজাতেরই মিষ্টি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।